শরীরের যে কোনো জয়েন্টে ব্যথা, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, পেটে ব্যথা বা পেটের যে কোনো সমস্যা, থাইরয়েড সহ শরীরের যে কোনো গ্ল্যান্ডের সমস্যা, অর্থাৎ মাথা থেকে পা শরীরের যে কোনো অঙ্গের যে কোনো সমস্যা, যদি একটা মাত্র হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে সম্পূর্ণ মুক্তি পেতে চান তাহলে আপনাদের দেখতে হবে আমার আজকের ভিডিওটা। আজকে আমার আলোচনার বিষয় কেলি অর্থাৎ পটাশিয়াম গ্রুপের একটা অপরিহার্য মেডিসিন কেলি আয়োড। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। কেলি আয়োড একটা পলিক্রেস্ট মেডিসিন, আর অন্যান্য পলিক্রেস্ট মেডিসিনের মতো কেলি আয়োডের ক্ষেত্রেও প্রথমেই বলে নেব এর ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলোর সম্পর্কে। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, কারণ আপনার সমস্যা যাই হোক না কেন, যদি কেলি আয়োডের কমপক্ষে তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস আপনার মধ্যে থাকে তাহলে এই কেলি আয়োড আপনাকে সম্পূর্ণরূপে সুস্থ করতে পারে। প্রথম ক্যারেক্টারিস্টিক, শরীরে গরম বোধ খুব বেশি, একটুও গরম সহ্য করতে পারে না। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে গরম বোধ বেশি হলে কী হবে? যে কোনো খাবার দাবার গরম খেতে পছন্দ করে, গরম পানীয় খেতে পছন্দ করে। পরের ক্যারেক্টারিস্টিক, খিদে খুব বেশি থাকে, খিদে পেলে একটুও খিদে সহ্য করতে পারে না, রেগে যায়। খালি পেটে থাকলে শরীরের সমস্ত কষ্টগুলো বৃদ্ধি পায়, আর খাওয়া দাওয়ার পর কষ্টগুলো কমে যায়। পরের ক্যারেক্টারিস্টিক, জিভে বারে বারে আলসার বা ঘা হতে থাকে, জল তেষ্টা থাকে খুব বেশি। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের কষ্টগুলো বৃদ্ধি পায় রাত্রে, বিশেষ করে ভোর রাত্রে 3টে থেকে 5টার মধ্যে। শরীরের যে কোনো ব্যথা যন্ত্রণা রেস্টে থাকলে বৃদ্ধি পায়, অথবা অনেকক্ষণ রেস্টে থাকার পর চলাফেরা বা কাজকর্ম শুরু করলে, অর্থাৎ ফাস্ট মোশনে, ঠিক রাস্টক্স বা ক্যালকেরিয়া ফ্লোরের মতো। আর চলাফেরা কাজকর্ম করতে করতে কষ্টগুলো কমে, অর্থাৎ কন্টিনিউড মোশনে কষ্টগুলো কমে। আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, শরীরের ভিতরের কষ্টগুলো যদি গরম কিছু খায়, যেমন গরম খাবার বা গরম পানীয়, তাহলে কষ্টগুলো আরাম হয়। আর বাইরের কষ্টগুলো শরীরের ঠান্ডা সেঁক দিলে আরাম হয়। তাই এই ধরনের রুগীরা ওপেন এয়ার অর্থাৎ খোলা হাওয়ায় থাকলে আরাম পায়, আর বদ্ধ গরম ঘরের মধ্যে থাকলে কষ্ট বৃদ্ধি পায়। পরের ক্যারেক্টারিস্টিক, এই কেলি আয়োডের ডিসচার্জগুলো হয় হলদে বা হলদেটে সবুজ বা সবুজ রঙের, খুব দুর্গন্ধযুক্ত এবং আঠালো। যেমন নাক থেকে সর্দি বেরোলে, কাশির সাথে কফ উঠলে, যে কোনো শরীরে ঘা হলে সেই ঘা থেকে যদি ডিসচার্জ হয়, অথবা মহিলাদের সাদা স্রাব এই ধরনের ক্যারেক্টারের হয়।
পরের ক্যারেক্টারিস্টিক, সহজেই ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লেগে সর্দি হয়, সর্দিটা বুকে বসে যায়। আবহাওয়া পরিবর্তন বা ওয়েদার চেঞ্জের সময় এটা বেশি হয়। পরের ক্যারেক্টারিস্টিক, মানসিক লক্ষণ, অল্পতেই রেগে যায়, সারাক্ষণ খিটখিট করে। এবার বলবো কেলি আয়োডের কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণের কথা। মাথা থেকে পা, অর্থাৎ শরীরের উপর থেকে শরীরের নিচ, এই সিকোয়েন্স অনুযায়ী আমি বলবো। অল্প বয়সে চুল পেকে যাওয়া বা চুল পড়ে যাওয়া, খুব এফেক্টিভ মেডিসিন এই কেলি আয়োড। সঙ্গে যদি শরীরে গরম বোধ বেশি হয়, গরম খাবার বা গরম পানীয় খেতে পছন্দ করে, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, খিদে পেলে যদি খিদে সহ্য করতে না পারে, তাহলে খেতে হবে kali iod 200 দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। 4 সপ্তাহ বা 8 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এরপর কাশি। কাশির খুব ভালো মেডিসিন এই kali iod। কাশি ভোরবেলা বাড়ে অথবা রাত্রিবেলা বাড়ে। কাশি খোলা হাওয়ায় থাকলে আরাম হয়। কাশি গরম খাবার বা গরম পানীয় খেলে কম থাকে। কাশির সাথে উঠে আসে হলুদ বা হলদেটে সবুজ রঙের দুর্গন্ধযুক্ত এবং আঠালো কফ, অথবা নাক দিয়ে হলুদ বা হলদেটে সবুজ রঙের সর্দি বেরোয়। এর সঙ্গে থাকতে পারে গলা ব্যথা। গলা ব্যথা থাকলেও সেটা গরম পানীয় খেলে আরাম হয়। আর থাকতে পারে শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট হলে সেটা ভোরবেলা এবং রাত্রিবেলা বৃদ্ধি পায়। খোলা হাওয়ায় থাকলে কম থাকে, বদ্ধ জায়গায় শ্বাসকষ্ট বাড়ে। এর সঙ্গে শরীরে যদি গরম বোধ বেশি হয়, খিদে পেলে খিদে সহ্য করতে না পারে, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, একটুতেই যদি রেগে যায়, খিটখিটে প্রকৃতির হয়, তাহলে খেতে হবে kali iod 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। পেটে গ্যাস হয়ে পেট ব্যথা করলে এবং এই পেট ব্যথা যদি খালি পেটে বাড়ে এবং খাওয়া দাওয়ার পর যদি পেট ব্যথা কমে, সঙ্গে যদি শরীরে গরম বোধ বেশি হয়, গরম খাবার খেতে পছন্দ করে এবং জল তেষ্টা যদি বেশি থাকে, তাহলে খেতে হবে kali iod 200 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। যারা দীর্ঘদিন যাবৎ প্যানক্রিয়েটাইটিসের সমস্যায় ভুগছেন তাদের জন্য খুবই উপযোগী মেডিসিন এই kali iod। এক্ষেত্রে থাকে খুব বেশি গা বমি ভাব, সবসময় একটা গা বমি ভাব থাকে, আর পায়খানাটা হয় পাতলা। সঙ্গে যদি কেলি আয়োডের কমপক্ষে 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস থাকে রুগীর মধ্যে, তাহলে সেই রুগী খেতে পারে kali iod 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, 2 বা 4 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এরপর যে কোনো জয়েন্টে ব্যথা ও ফোলা, বিশেষ করে গোড়ালির ব্যথা যন্ত্রণা ও ফোলাতে বেশি উপযোগী এই kali iod।
ব্যথা যন্ত্রণা রাত্রে বাড়ে, রেস্টে থাকলে বাড়ে অথবা ফাস্ট মোশনে বাড়ে, অর্থাৎ রেস্টে থাকার পর প্রথমেই চলাফেরা শুরু করলে ব্যথা বৃদ্ধি পায়, কিন্তু অনেকক্ষণ চলতে চলতে অর্থাৎ কন্টিনিউড মোশনে ব্যথা কমে। ব্যথা ওয়েদার চেঞ্জে বৃদ্ধি পায়। এর সঙ্গে যদি শরীরে গরম বোধ বেশি হয়, গরম খাবার খেতে পছন্দ করে, জল তেষ্টা যদি বেশি থাকে, তাহলে খেতে হবে kali iod 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, 2 বা 4 সপ্তাহ ছাড়া রিপিটেশনের প্রয়োজন। শরীরের যে কোনো গ্ল্যান্ড ফুললে বা হাইপোথাইরয়েডিজমের সমস্যা হলে সঙ্গে যদি রুগীর শরীরে কেলি আয়োডের কমপক্ষে 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায়, তাহলে খেতে হবে kali iod 200 4টি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, 2 বা 4 সপ্তাহ ছাড়া এক্ষেত্রেও রিপিটেশনের প্রয়োজন। এরপর চর্মরোগ, স্কিনের যে কোনো সমস্যায় যদি চুলকানি হয়, চুলকে চুলকে যদি জায়গাটা ঘা হয়ে যায়, সেখান থেকে যদি হলদেটে বা হলদেটে সবুজ রঙের দুর্গন্ধযুক্ত আঠালো রস বেরোয়, যদি চুলকানোটা খোলা হাওয়ায় থাকলে আরাম হয়, ঠান্ডা সেঁক দিলে আরাম পাওয়া যায়, সঙ্গে শরীরে গরম বোধ বেশি, গরম খাবার খেতে যদি পছন্দ করে, খিদে যদি খুব বেশি হয় এবং খিদে পেলে খিদে সহ্য করতে না পারে, জল তেষ্টা যদি খুব বেশি থাকে, তাহলে খেতে হবে kali iod 200 দুটি ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে। এছাড়া শরীরের যে কোনো সমস্যায় kali iod ব্যবহার করা যেতে পারে যদি রুগীর মধ্যে কেলি আয়োডের কমপক্ষে 3টি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায়। এবং kali iod এমনই একটা মেডিসিন যে একাই আপনাদেরকে সুস্থ করে ফেলতে পারবে। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেব। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।